তবে কান কথা না শুনে হতাশ হবেন না, আর যদি হতাশ হয়ে যান তাহলে আপনি হেরে যাবেন। হতাশ যদি হতেন তাহলে এই রফিকুল আমিন আজকে জেল থেকে এতটা বছর জেল খাটার পরে বের হয়ে দল গঠন করার সাহস করতে না। দল গঠন করতে বুকের হিম্মত লাগে, সাহস লাগে, কলিজা লাগে। সেই কলিজা উনি প্রমাণ করে দিয়েছেন। তৃণমূল পর্যায়ে যেই সমস্ত ওনার শুভাকাঙ্ক্ষীদেরকে রেখে গিয়েছিলেন, যারা হতাশ হয়েছিলেন, তাদের মনে আজকে আশার আলো তিনি জাগ্রত করেছেন। পরিশেষে এতটুকু বলবো, যাকে সদস্য সচিব করেছেন, অনেকে হয়তো সোশ্যাল মিডিয়াতে তাকে ইতিমধ্যে কিছু রিচার্জ করেছেন, চিনেছেন। অত্যন্ত নর্ম, ভদ্র এবং দক্ষ সংগঠক বলে আমার কাছে মনে হয়। আমার সাথে প্রায় দেখা হয়, সবসময় দেখা হয়, রাস্তাঘাটে রাজপথে দেখা হয়, কথা হয়, কিন্তু যখনই হয় সালাম দোয়া বিনিময় করতে কোনো প্রকারে ভুলেন না। অত্যন্ত আপনাদের সদস্য সচিব নিরহংকারী একটা মানুষ, তাকে যদি আপনারা, এই দুজন ব্যক্তিকে যদি আপনারা কাজে লাগাতে পারেন, বাংলাদেশে এমপি মন্ত্রী মিনিস্টার নয়, বাংলাদেশের কর্মসংস্থানের ক্ষেত্রে উন্নয়নের ভূমিকা তারা রাখতে পারবে। এই বলে আমি আমার আজকের এই উদ্বোধনীয় ভাষণের সুযোগ দেওয়ার জন্য আমি সম্মানিত আহ্বায়ক এবং সদস্য সচিব আর আজকে আমজনতা পার্টির যা নেতৃবৃন্দ আছেন, জনতার অধিকার পার্টির পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাই। হতাশ হবেন না, হতাশ হলে হেরে যাবেন, আবারও জাগ্রত হন এই নতুন বাংলাদেশে। আল্লাহ হাফেজ।
এবার আমাদের অনুষ্ঠানের সর্বশেষ বক্তা, আসলে তার আমি কি পরিচয় দিব, তার পরিচয় দিতে গেলে হয়তো কয়েক ঘন্টা লেগে যেতে পারে, এত পরিচয়, এত পরিচয়, এত পরিচয়। আমাদের জীবন্ত কিংবদন্তি অভিনেতা, নিরাপদ সড়ক চাইয়ের চেয়ারম্যান, যিনি তার একটি অনেক মূল্যবান সময় রাস্তায় কাটিয়েছেন, যেই সময় তিনি অনেক লক্ষ কোটি টাকা হয়তো উপার্জন করতে পারতেন। আমার অগ্রজ, আমাদের একই প্রফেশনাল, আমি তার ছোট ভাই জনাব ইলিয়াস কাঞ্চন। জনাব ইলিয়াস কাঞ্চনের বক্তব্য শুনবো, তার মূল্যবান বক্তব্য শোনার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার সকল সাংবাদিক ভাই ও বোনেরা, আজকে নতুন পার্টির উদ্বোধন উপলক্ষে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমার ডেস্টিনির ভাইরা এবং এই পার্টির সঙ্গে যারা যুক্ত, বিশেষ করে রফিকুল আমিন ভাই এবং তাসমিন, এবং আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আমি আপনাদের অগ্রযাত্রা কামনা করছি, আপনাদের সফলতা কামনা করছি। আমি আজকে বলতে চাচ্ছি যে রফিকুল আমিন সাহেব 12 বছর জেলে কাটিয়েছেন। সেই জেলে কাটানোর সময়টুকু আমরা হয়তো উপলব্ধি করতে পারবো না যে সে সময় উনি কি ভেবেছেন, কি চিন্তা করেছেন। তো যাই হোক, আজকে এই নতুন পার্টির উপলক্ষে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, সফলতা কামনা করছি যেন আপনারা সফল হন। ফ্যাসিস্ট সরকার যা করেছে সবকিছুই যে খারাপ করেছে তা না। ফ্যাসিস্ট সরকার আজকে যা করেছে তার জন্যই কিন্তু আজকে এই নতুন দলটি কিন্তু উদ্বোধন হয়েছে। কাজেই সব খারাপের মধ্যে থেকেও কিন্তু কিছু কিছু ভালো কাজ বেরিয়ে আসে, সেটা আজকের এই প্রমাণ। আজকের এই নতুন পার্টির উদ্বোধন আমি কামনা করছি যে একটি গণতান্ত্রিক ধারা এবং মানুষের অধিকার ওনারা প্রতিষ্ঠিত করবেন তাদের দলের মাধ্যমে, এবং আগামীতে এই দল আশা করি যে মানুষের দলে পরিণত হবে।
আমি একটি কথা বলতে চাই রফিকুল আমিন সাহেবকে, যে আমি যে আন্দোলনটি করছি, নিরাপদ সড়ক চাইয়ের আন্দোলন, বাংলাদেশে কোনো পার্টি জন্ম হয় নাই যারা তাদের ম্যানিফেস্টোর মধ্যে এই নিরাপদ সড়ক চাইকে সেভাবে নিয়ে আসবে। আমি আশা করেছিলাম যে রফিক সাহেব অন্তত এই জিনিসটিকে নিয়ে আসবেন, কিন্তু আপনি আনেন নাই। কিন্তু তো আমার এটি দাবি রইল আপনার প্রতি যে নিরাপদ সড়ক চাই বিষয়টিকে আপনাদের ম্যানিফেস্টোর মধ্যে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। এবং অবশ্যই এই যে দেখেন যে কত মানুষের দাবি, কত মানুষ এখানে যারা এসেছে তাদের মধ্যে থেকে তাদের কত আপনজনকে তারা হারিয়েছে। তো কাজেই সেই বিষয়টিকে আমরা উপেক্ষা করছি সারা জীবন। এই 54 বছরের এই রাজনৈতিক জীবনে আমরা প্রত্যেকটি মুহূর্তে আমরা কিন্তু এটিকে উপলব্ধি করেছি, কিন্তু আমরা কখনোই কিন্তু এটিকে বাস্তবায়ন করার জন্য সরকারিভাবে সে উদ্যোগ কিন্তু কখনো গ্রহণ করা হয় না। তো আমি আশা করব যে আপনারা যারা নতুন দল যারা সৃষ্টি করেছেন তারা তাদের ম্যানিফেস্টোর মধ্যে এই নিরাপদ সড়ক চাই এই বিষয়টিকে আপনারা আনবেন এবং সেটিকে বাস্তবায়ন করার জন্য আপনারা সচেষ্ট থাকবেন। আমি আর বিশেষ কিছু বলতে চাই না। আমি আজকে এই পর্যন্তই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন এবং আপনারা সকলে মিলে এই দলকে সাপোর্ট করবেন। আমার অন্তর থেকে সাপোর্ট রইল, আমার অন্তর থেকে আমার এই দলের প্রতি আমার ভালোবাসা রইল। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
লাঙলের সাথে আর চাকা ঘোরে এক তালে, এক হয়ে মিশে গেছি আমরা সে যে কোন কালে। লাঙলের সাথে আর চাকা ঘোরে এক তালে, এক হয়ে মিশে গেছি আমরা সে যে কোন কালে। মন্দির মসজিদ গির্জার আবাহনে, মন্দির মসজিদ গির্জার আবাহনে, বাণী শুনি একই সুরে। ছোটদের বড়দের সকলে, ছোটদের বড়দের সকলে, গরিবের নিঃস্বের ফকিরে, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।
এবার ফটো সেশন, আহ্বায়ক কমিটির সদস্যরা সারিবদ্ধভাবে দাঁড়াবেন, আপনারা ছবি তুলবেন। মনে রাখবেন, এই ছবিটি কিন্তু সাক্ষী হয়ে থাকবে। আজ থেকে 5 বছর 10 বছর পরে আপনারা নন্দিত হবেন নাকি নিন্দিত হবেন তা আপনাদের কার্যক্রমের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ বিচার করবে। সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে সবাই এই ফটো সেশনের জন্য দাঁড়াবেন।
চাষাদের মুকুটের মজুরে, চাষাদের মুকুটের মজুরে গরিবের বিশ্বের পুকুরে।
সুশৃঙ্খল সারিবদ্ধভাবে নিয়ম মাফিক আপনারা এই ফটো সেশনে অংশগ্রহণ করবেন। এবং স্টেজটা কিন্তু আপনারা লোড কম দিবেন, আমরা চাই না স্টেজ ভেঙে পড়ুক।